আসসালামু আলাইকুম। মালেশিয়া ইমিগ্রেশন খুবই কঠিন, এমনটাই আমরা বিভিন্ন ইউটিউব, বিভিন্ন চ্যানেল, বিভিন্নভাবে আমরা জানি যে মোটামুটি একটা হ্যাচেলের জায়গা বা কঠিন আছে। কিন্তু আমি এর সাথে দ্বিমত করছি। আমি মনে করছি মালেশিয়া ইমিগ্রেশন সহজ এবং কোনো ইমিগ্রেশনই মূলত কঠিন না। দেখুন, আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, আপনার তথ্য এবং যা বলছেন তা যদি সঠিক হয়, তারা আপনাকে সাদরে গ্রহণ করবে। এটাই হলো বিষয়। আপনাকে ভিসা দিচ্ছে এন্ট্রি দেওয়ার জন্য, আপনাকে ভিসা দিচ্ছে এদেশে আসার জন্য। এদেশে আসলে ওদেরই বেশি লাভ, আপনি এখানে খরচ করবেন। তাই আপনার ইমিগ্রেশন চাইবে না আপনাকে ফেরত দিতে, সে চাইবে আপনাকে রিসিভ করতে। কিন্তু আপনার তথ্যর মধ্যে যদি অসংলগ্ন কিছু থাকে, আপনার যে ডকুমেন্ট দিয়েছেন, আপনি যেটি বলছেন তার সাথে যদি মিল খুঁজে না পায়, তখন সে অন্যভাবে চিন্তা করবে। এবং সবসময় ইমিগ্রেশনে প্রেজেন্টেবল থাকবেন, অর্থাৎ আপনি তার সাথে যে কমিউনিকেশন করবেন এগুলো খুবই স্মার্টলি করবেন। দেন ইমিগ্রেশন কখনো কঠিন হবে না আপনার জন্য। শুধু মালয়েশিয়া না, কোনো ইমিগ্রেশনে কঠিন হবে না। চায়না আরও বেশি কঠিন বিষয়, কিন্তু দেখেন মানুষ যাচ্ছে না। আপনার কথা এবং আপনি তার হাতে যে ডকুমেন্ট দিয়েছেন এবং আপনাকে যে প্রশ্ন করছে, এগুলো সঠিক হলেই আপনাকে আটকাবে না, কোনো ইমিগ্রেশনই আটকাবে না। দেখুন, আমার ইমিগ্রেশন আজকে মালয়েশিয়াতে আমাকে শুধুমাত্র প্রশ্ন করছে আমি কয়দিন থাকবো এবং অ্যারাইভেল কার্ডটা আমার করা আছে কিনা দেখতে চেয়েছে, আর কিচ্ছু না। না রিটার্ন টিকিট দেখতে চেয়েছে, না হোটেল বুকিং দেখতে চেয়েছে, কোনো কিছুই দেখে নাই। হয়তো অ্যারাইভেল কার্ডে আছে এসব তথ্য, কিন্তু আমাকে প্রশ্ন করে নাই। আমাকে শুধুমাত্র দুটি প্রশ্ন করছে, একটি হলো আমি কয়দিন এখানে স্টে করব এবং অ্যারাইভেল কার্ডটা দেখতে চাইছি, that's it. মানে এক মিনিট সম্ভবত শেষ ইমিগ্রেশন। তাই যারা ইমিগ্রেশনকে কঠিনভাবে উপস্থাপন করছেন, হয়তো এটি তার বিষয়, তার কোনো কারণে হয়তো কঠিন হয়ে গেছে, সেই জিনিসটা আপনার কাছে বা প্রচার করেছে ভিডিওতে, হয়তো মানুষ সেটি দেখে আতঙ্কিত। এই ধরনের অনেকেই, অনেকের ভিডিও আমি নিজেও দেখেছি যে মালয়েশিয়া ইমিগ্রেশন কঠিন, একটু বিভিন্ন প্রশ্ন করে এই সেই, কোথায় যাব, আমি কোথায় যাব, আমার কোনো আইটিনারি দেখতে চাই না, কোথায় যাব। যদিও আমি জানতাম, বললাম, যদি প্রশ্ন করতো আমি বলতাম আমি কোথায় কোথায় যাব, কিন্তু আমার কাছ থেকে জানতে চাইনি।
তাই আপনি যখন প্রেজেন্টেবল থাকবেন, আপনাকে একটা দুইটা প্রশ্নে যখন সে সন্তুষ্ট হবে, বেশি প্রশ্ন বাড়াবে না, কারণ আপনার পিছনে অনেক লোক, তার অনেক কাজ, ব্যস্ততা আছে, আপনাকে নিয়ে তো সে পড়ে থাকবে না। তাই স্মার্টলি প্রেজেন্টেবল করবেন এবং সুন্দরভাবে উপস্থাপন করবেন। আশা করি কারোই এবং কোথাও কোনো ইমিগ্রেশন কঠিন না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ভালো কাজে ভূমিকা রাখবেন। ধন্যবাদ।